Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি। তো আজকে নিয়ে এসেছি আমি সেলফ নেল এক্সটেনশন কীভাবে করি। তো নিজেরটা নিজেই করি, বা হাত দিয়ে ডান হাতে করতে একটু প্রবলেম হয়, কিন্তু তাও নিজেরটা নিজেই করি যতটা পারি। তো দেখে আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো আমার আর্টটা। আর হ্যাঁ, এখানে আমি জেল এক্সটেনশন করেছি, কারণ অ্যাক্রিলিকটা আর আমি চা রিস্ক নিতে চাইনি, কারণ বা হাত দিয়ে যেহেতু ডান হাতে করবো তো ওই রিস্কটা আর নিতে চাইনি, ওর জন্য জেলটাই করেছি। তো তোমরা আমাকে জানিও অবশ্যই যে তোমাদের কেমন লাগলো। এবং তোমরা যদি আমার বেসিক টু অ্যাডভান্স ক্লাসে জয়েন করতে চাও তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, আমাদের কিন্তু সিট বুকিং শুরু হয়ে গেছে। আর হ্যাঁ, তোমরা যদি আমাকে নেলসের জন্য বুকিং করতে চাও তাও আমাকে বুক করতে পারো। আমি ডিসক্রিপশানে হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল লিঙ্ক দিয়ে রাখবো, তো তোমরা আমাকে চাইলে ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারো, ওখানে সব ডিটেলস বলে দেওয়া হবে। আর ডিসক্রিপশানে এমনিতেও তো সব ডিটেলস দিয়ে দেওয়া থাকবেই, তো তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। আর আমি এখানে ভিডিওটা ফাস্ট করেছি, কারণ হচ্ছে নলে যদি পুরোটা যদি দিতে যাই সেভাবে তাহলে অনেকটা বড় হয়ে যাবে, তাই তোমরা একটু দেখে নিও। আর তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। এবং তোমরা লাস্টে আমাকে দেখে অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লাগলো আমার নেল এক্সটেনশন করাটা। যতটা পেরেছি চেষ্টা করেছি ঠিকঠাকভাবে করার, তো আমাকে কিন্তু অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। আর এখানে কি বলবো আমি বুঝতে পারছি না, তো তোমরা ভিডিওটা দেখো শেষ অবধি, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যদি এরকম টাইপসের ভিডিও দেখতে চাও আরও, তো আমাকে কমেন্ট বক্সে জানিও যে আমি তাহলে এরকম ভিডিও আপলোড করব, আরও নতুন নতুন টেকনিক নিয়েও আমি ভিডিও তাহলে আপলোড করব। তো তো তোমরা তাহলে ভিডিওটা শেষ অবধি দেখো।
तेरी रजा तेरी ज़मीं तेरे इरादे हो ना, तेरी कमी होवे कभी मेरे करीब रह। तेरी रजा तेरी ज़मीं तेरे इरादे हो ना, तेरी कमी होवे कभी मेरे करीब। माही आवे पलकों में तेरे खुद जावे, अंबर आवे गुला गुला सा लागे।